সুখবর সুখবর সুখবর, মালদাবাসীর জন্য সুখবর। আপনারা ভাবছেন যে মিনি দিঘা মানে হচ্ছে ভাটারার বিল যাবো, অ্যান্ড ভাটারার বিলে কি আদৌ জল এসছে না আসেনি, সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটাকে আগে যারা যারা লাইক করে ফাট করে লাইক করো, আর ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করো যেন সবার মাঝে ছড়িয়ে যায়। তো আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি ভাটরা বিলের ব্রিজের ওপর, যেটা নতুন ব্রিজ হয়েছে ভাই, গত বছরে নাই, এই বছর কিন্তু ব্রিজটা হয়েছে। এর আগের বছর কিন্তু ব্রিজটা হয়নি। অ্যান্ড ওয়াসাম লুক হয়েছে ভাই। এখানে কিন্তু আপনাদেরকে দেখাবো যে ভাটার বিলে কিন্তু ফাইনালি ভাই জল চলে এসেছে, অ্যান্ড ড্রোন শট দিয়ে দেখাবো। তো ড্রোন শটে দেখতে পাচ্ছি ভাই কত সুন্দর লুক ভাই, ড্রোন শটে কত সুন্দর লুক, অ্যান্ড কি কত জল এসেছে, একদম পুরো কিন্তু ভরে গেছে। দু একদিন আগে কিন্তু জল ছিল না এতটা, আর এখন বর্তমানে পুরো ভাই একদম ভরে, একদম পুরো ভাই ভরে আছে ভাটারার বিল। তো এসো মজা করে যাও, অ্যান্ড খুব সুন্দর সুন্দর এই জায়গা দেখাবো ড্রোনের মাধ্যমে। চলো let's go. বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি বর্তমানে কিন্তু ভাটার বিলে আছি, অ্যান্ড এখানে কাকুগুলোকে আমি জিজ্ঞাসা করে নেবো যে কতদিন হলো এখানে জলটা আসা। তো কতদিন হলো এখানে এই যে পুরো একদম ভরে গেছে যে ভাটার বিলটা, কতদিন হলো?
এই 3-4 দিন হলো।
3-4 দিন হলো না? আর এই যে নৌকাগুলোর এখন কাজ বাজ চলছে, তো কোথায় নৌকাগুলোকে নিয়ে যাবে বলো?
নৌকাকে এখন ঠিক করা হচ্ছে, নৌকাকে টাউনের লোক আসবে, ওদেরকে ঘোরানো হবে।
ঘোরানো হবে। তো এখানে মাথা পিছু ক টাকা করে নিবে ঘোরানোর জন্য?
50 টাকা।
50 টাকা করে ঘোরানো হবে। তো মানে কয় মিনিট ঘোরাবে বা কতখানি ঘোরাবে বলো?
এই মিনিট না, এই যে জোড়া পোল আছে ওখানে অত দূর নিয়ে যাবে আর নিয়ে আসবে।
হ্যাঁ, বা ওখানটা পুরো ঘুরিয়ে নিয়ে একদম এখানে রেখে যাবে মাত্র 50 টাকাতে, তাই তো?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে নৌকাগুলো ঠিক করছে, আর ড্রোনের মাধ্যমে দেখতে পাচ্ছ কত সুন্দর ওয়ামায়িক ভিউ। আর দেখো ভাই লুকটা দেখো, আর জলটা ভরার কারণে কত সুন্দর লাগছে।